আর আপনারা পার্কের ভিতরে ঢুকেই কিন্তু দেখতে পারবেন এটা। আর হে গাইজ, বিশ্বাস করেন বিশ্বাস করেন যে এই গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কে যে চিড়িয়াখানা আছে, এটা কি আপনারা জানেন? অবশ্যই জানবেন কিভাবে? জানতে হলে অবশ্যই এই বড় ভাইয়ের পেজটার ফলো দিয়ে রাখুন চালু চালু করে। আর সামনে যত আগায় অতই দেখি পশু পাখু, মানে সামনে যত আগাচ্ছে অতই দেখি মানুষ আর অতই মানে নিয়মের খেলা। আর মানুষ কত মানুষ, দর্শনার্থীদের এত ভিড়। আর এখানে দর্শনার্থীদের ভিড়ের চোদনে মানে ভিডিও করে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর সামনে আগাচ্ছি, সামনে জায়গায় আগায় দেখি অনেক সুন্দর একটা মানে পার্কের মতো সিস্টেম। এটা ঢুকলে বিশ টাকা। আর এখানে অবশ্যই আপনারা যে কোনো জিনিসে প্রবেশ করবেন, যে কোনো জিনিস দেখবেন বিশ টাকার মাধ্যমে। আর আমি আপনাদের দেখাই একটা কি সুন্দর বক, মানে এই বক আপনার জীবনে দেখেছেন নাকি কোনো সময় বলতে মানে কল্পনা করতে পারবেন না। আর এত সুন্দর বক। আর দেখেন বকটা অনেক ভালো লাগলো, চারপাশটা অনেক ভালো লাগলো। আর দেখেন আপুরা তো টিকটক বানার লেগে পাগল হয়ে গেছে, মানে এত টিকটক থুবো কই কন তো। আর এই জায়গাটা কিন্তু টিকটকেরই জায়গা, কিন্তু টিকটক দেখেন এটাও উট পাখির মতন সিস্টেম। এই পাখিটাও খুব ভালোই লাগলো। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এরম এরম ভিডিও পেতে হলে ঢাকার কোথায় কি সৌন্দর্য আছে, গাজীপুরের কোথায় কি সৌন্দর্য আছে, যদি ভিডিও পেতে চান অবশ্যই ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয় থাকুন তাহলে চালু করে একটা করে শেয়ার করে দেখেন। দেখেন এই জায়গাটাতে কুমির পাওয়া যায়, এটা কি জানেন আপনারা? জানবেন কিভাবে? দেখেন কুমিরটাতে কিভাবে ঘুম পাচ্ছে দেখছেন তো। আপনাকে জুম ক্যামেরা দিয়ে আমি কুমিরটা দেখানোর চেষ্টা করলাম। শেষে আপনারা ভাববেন যে সুমন ভাই বেইমান বেইমান, এটা ভাববেন না, না ভাই আমি বেইমান না। আর বিশ্বাস করেন এখানে যে আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর করে সেলফি তুলতেছে, এটা জানবেন কিভাবে? দেখেন এত দর্শনার্থীদের ভিড়, আর খুব দর্শনার্থীদের ভিড়। এটা হলো অজগর সাপ, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার অজগর। আর এই অজগর সাপটা আমি জুম করে দেখালাম। আর দেখেন কত সুন্দর সুন্দর মানে এখানে পশু পাখি। এটা হলো বিড়াল, এটা হলো ডাইনোসর, ডাইনোসরের মতন মানে খাবার খাচ্ছে। আর খুব ভালোই লাগতেছে, আপনাদের ভালো লাগবে বিড়ালের মতন। আর সামনে যা দেখি হনুমান, ওরে বাবা হনু।